বিপুল উৎসাহ উদ্দীপনায় ও আনন্দঘন পরিবেশে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে গতকাল সন্ধ্যা 7টায় ইউনিটি অব মৌলভীবাজারের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান ও ডিনার পার্টি লুটন শহরে সফলভাবে সম্পন্ন হয়েছে। সংগঠনের সভাপতি আব্দুর রৌফ তালুকদার এর সভাপতিত্বে এবং secretary Liton Chowdhury, joint secretary Amjad Hossain Sunny ও রাসেল খানের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত অভিষেক অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা এম এ মান্নান নতুন কমিটিকে পরিচয় করিয়ে দেন। বিশেষ অতিথি কমিউনিটি লিডার আব্দুল আহাদ চৌধুরী, মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ মুকিস মনসুর, অ্যাকাউন্টেন্ট রফিক হায়দার, আহমেদ হাসান, সৈয়দ ফজলুল হক সেলিম সহ অন্যান্য উপদেষ্টা বৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও আব্দুল মালিক, সৈয়দ শামীম ইসলাম, কামরুজ্জামান খান কমরু, শফিকুর রহমান, মোহাম্মদ মহিবুর রহমান, শামীম চৌধুরী, শাহজাহান সিরাজ, ফয়সল ইসলাম, নিয়ামত খান, শেখ জাহাদ জসিম, তপু তোফায়েল খান, শিবলুর রহমান, আমিনুর রহমান চৌধুরী, শাহেদ কুরেশি, সাদিকুর রহমান, সাইফুল হক খালেদ, নাজমুল ইসলাম ও মোহাম্মদ আলী সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সভার শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সৈয়দ রুয়েজ আহমদ ও পরিশেষে দোয়া পরিচালনা করেন মাহফুজ আহমেদ। র্যাফেল ড্রয়ের প্রথম পুরস্কার লুটনের মোহাম্মদ ইকবাল হোসেন, দ্বিতীয় পুরস্কার লন্ডনের শামীম চৌধুরী ও তৃতীয় পুরস্কার বিজয়ী মাইনুল হোসেন বেলালের হাতে আমন্ত্রিত অতিথিরা পুরস্কার তুলে দেন। বাংলাদেশের দেশের অর্থনীতিতে ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলাবাসীর যথেষ্ট অবদান রয়েছে। সবদিকে জেলাবাসী এগিয়ে আছে, অথচ সরকার উন্নয়ন বৈষম্য করছে। এর অবসান প্রয়োজন বলে উল্লেখ করে বক্তারা বলেন, মিরপুর মৌলভীবাজার ফেঞ্চুগঞ্জ হয়ে সিলেট সড়ককে 4 লেনে উন্নীতকরণ এবং মৌলভীবাজারের সরকারি মেডিকেল কলেজ ও পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এবং শমশেরনগর বিমানবন্দর চালু ও মৌলভীবাজার জেলার যোগাযোগ ব্যবস্থার উন্নতির জোর দাবি জানান। পরিশেষে দোয়ার মাধ্যমে সংগঠনের উপদেষ্টা মুক্তিযোদ্ধা ইফতেখার উদ্দিন এবং বাংলাদেশ টিমের সদস্য মোহাম্মদ কামাল মনসুরের রুহের মাগফিরাত কামনা করা হয়েছে।
আমাদের মৌলভীবাজার জেলার বিভিন্ন দাবি দেওয়ার ক্যাম্পেইনে মৌলভীবাজারের সরকারি মেডিকেল কলেজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয়, মৌলভীবাজারের 6 লেন রাস্তাকে 6 লেন করা, মনু নদীতে একটি ব্রিজ এবং মৌলভীবাজার শ্রীমঙ্গল টু মৌলভীবাজারে রেল লাইন, শমশেরনগর বিমানবন্দর চালু, এইসব দাবির ক্যাম্পেইনে আমাদের ইউনিটি অফ মৌলভীবাজার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে আসছে। আশা করি বর্তমান কমিটিও এইসব দাবি দেওয়ার ক্যাম্পেইনে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের কার্যকরী কমিটির সদস্যবৃন্দ, ইউনিটি অফ মৌলভীবাজারের সবার কাছ থেকে যে দিক নির্দেশনা পাইছি আমরা, ইনশাআল্লাহ আপনাদের দিক নির্দেশনা নিয়েও আগামীর পথ চলা থাকবে।
অত্যন্ত আনন্দঘন পরিবেশে এটা একটা মৌলভীবাজারবাসীর মিলন মেলায় পরিণত হয়েছে।
এই সংগঠনের প্রতিষ্ঠার পর থেকে আমরা মৌলভীবাজারে অনেক কার্যক্রম পরিচালনা করেছি, ভবিষ্যতে আরো করব।
পরিষদের অভিষেক অনুষ্ঠান সুন্দরভাবে সফল হয়েছে। আমরা ব্রিটেনের বিভিন্ন স্থান থাকি আমরা নেতৃবৃন্দ এই অংশগ্রহণ করছেন। আশা করি আমরা আগামী 2 বছর অতীতের ধারাবাহিকতা বজায় রাখিয়া ভবিষ্যতেও আমরা মৌলভীবাজার শহরের লাগি ভালো ভালো কাজ করবো।